দেখেন, একটা আম খাইয়া বিসি বোরা বোরা, ওটা কি কয়, আটি,
হ্যাঁ হ্যাঁ
মাটির মধ্যে রুইলেন, ওখান থেকে একটা গাছ বাইর হইল। দুই তিন বছর পর ওই গাছে আবার আম ধরলো। যে কয়টা আমই আপনি গাছের থেকে তুইলে আনেন, আমটা কাইটা দেখবেন, দেখেন যে প্রত্যেকটা আমের ভিতরে একটা কইরা বিচি বড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বড়া তো রুইলেন একটা, এখানে আম ধরছে এক হাজার, এই এক বড়ার থেকে এক হাজার বড়া হইল কেমনে?
কেমনি এটা
কথাটা বলার একটা কারণ তো অবশ্যই আছে।
আছে
আদম হাওয়ার সঙ্গে মিলন করে, হাওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করলো, মালিক, ভালোবাসার অত্যাচারে তো আমি অতিষ্ঠ,
আরে
বদমাইশ, ভালোবাসার এগুলো কিন্তু আমি বলার কথা না, আমি এত খারাপ না।
আহ
হ্যাঁ, এ লোক কইতেছে ভালোবাসার অত্যাচারে আমি অতিষ্ঠ। আল্লাহ পাক কি করলো, ওই যে টুনটুনি আদমের, ওইটার মধ্যে একটা অপারেশন করলো, কইরা হাতটারে বাইর কইরা রাইখা দিল। হারে কয়, আল্লাহ আমার কি অপরাধ ছিলাম তো আদমের ভিতরে। আল্লাহ কয়, তোরে আদমের কামেই লাগামু। সেই হাড় দিয়া হইল কি বাঁশ। বাঁশ কারে কয়? ওই যে এই যে বাঁশিয়ালা বাজায়,
আহ
এখন এই বাঁশ মসজিদে লাগে, গোরস্থানে লাগে, কি ঘরে লাগে, বেড়ায় লাগে, আবার একজন আরেকজনকে দেয়।
হ্যাঁ বাইরে তো লাগে।
সব কামে লাগে,
বুঝলেন নি? বাঁশ। আচ্ছা, এখন কত হইল বারেক ভাই, অপারেশন হলো আদমের, দাগ আপনার হনে করতে এলো, আছে না নাই?
আছে আছে।
খালি বারেক ভাইয়ের দিকে চেয়ে থেকে না, নিজে গোটো আইতাম, বুঝলেন নি? এই জন্যই কইছিলাম যে বড়া মাটিতে রোপণ করলেন একটা আম গাছে আম ধরলো এক হাজার, ওই এক হাজার আমের ভিতরে একটা করে বড়া, বাবারে বাবা কি কুদরত! কুদরতের কোনো শেষ নাই। দেখেন, আমি আমার আল্লাহর রসুল সম্পর্কে কি বলবো, তার অনেকগুলো রূপ, তো সেই রূপের মধ্যে একটি রূপ হলো তার মানব আকৃতি, একটি রূপ হলো তার মানব আকৃতি। এই মানব রূপে তিনি কেন আসলেন? এই জগৎ সংসারের পাপি তাপিকে উদ্ধার করার জন্য, নইলে তার এই জগৎ সংসারে আসার কোনো দরকার ছিল না। এক সাহাবী প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আর আল্লাহর থেকে দূরত্ব দুজনের মধ্যে কতটুকু? তখন আল্লাহ রাসূল বলেছিল, দেখো, একটা ধনুকের মাথা দুইটা, এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব যতটুকু, আমি আর আল্লাহর দূরত্ব ততটুকু। এটা হইল শরীয়ত। আর এটার হাকিকত কি? এটার হাকিকত হইল, মনে করেন এইটা ধনুক, এইটা এক মাথা আর এইটা এক মাথা, মাথা দুইটা কিন্তু ধনুক একটাই, ধনুক একটা, মাথা দুইটা।
একটা
তাহলে এক ধনুকের দুইটি মাথা, একটি মাথা আল্লাহ আর একটি মাথা রসুল, ধনুক কিন্তু একটা।
রসুল একটাই। ইয়া রাসূলুল্লাহ।
এখন আমার প্রশ্ন হইল, কবি জালালের একটি গান আছে, যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা, সাধন পথে মুর্শিদ ভজগারে।
কি বলছে? মনসুর হেল্লাজ যখন আয়নালে পৌঁছিল, এক ভিন্ন দ্বিতীয় রূপ নয়নে না হেরিল, কাজী শুলে দিল তবু না নাম ছাড়িল, ওই মতো প্রেম ডাক ডাকোগারে। স্বামী স্ত্রী দুইজনা এক সম্পর্ক থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে? কেহ বলে শুনছনি, কেহ বলে আইসনি। আবার কেউ কেউ শুনছনিও কয় না, আইসনিও কয় না, কাশে।
হ্যাঁ, আরে কেমনে?
যেমন মনে করেন বুড়ায় বুড়িরে ডাকবো নাতি নাতকুর ঘর ভরা, এই সময় তো আর ডাক্তারের নে, তখন কাশে আর ডাকে।
আরে
ওদিক থেকে আবার বুড়ি কয়
কত রকম অভিজ্ঞতা বাবা।
বুড়ায় ডাকে আহ, আর বুড়ি কয় আহি।
আহি
বুঝলেন নি? এই জন্য কবি জালাল বলছে স্বামী স্ত্রী দুইজনাতে এক সম্পর্ক থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে? কেহ বলে শুনছনি, কেহ বলে আইসনি, ওই মতো প্রেম ভাব রাখো গারে। গৃহস্থেরা ঘরেতে হাঁস মুরগি পোষে, তাই বলে কি ওরে বোকা, কি হাঁস হাঁস বলিয়া ডাকলে কাছে কি আর আসে?
হাঁস বলে এটা আসে
কেহ বলে তৈ তৈ, যদি বলে তৈ তৈ কাছেতে আসে ওই, ওই মতো প্রেম ডাক ডাকোগারে।
আসে। আহা
কি বলছে?
লাইলি স্বামী
লাইলি মজনু দুইজনাতে এক সম্পর্ক রহিল, হ্যাঁ,
তারে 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 মিশে
তারে তারে তার মিশাইয়া মনে মনে মন মিশাইয়া সূক্ষ্ম পীড়িত করিল।
করিল।
লাইলি কয় মজনু খোদা, মজনু কয় লাইলি খোদা, জালাল কয় মোর মনের ধাঁধা গেল না রে।
সুবহানাল্লাহ। গেল না আ
আপনারা সবাই জানেন মজনু গরিবের ছেলে, লাইলি ধনির ছেলে।
মেয়ে
হ্যাঁ, তো লাইলির বাবা মজনুর কাছে, এই ফকিরের কাছে বিয়া দিব কি আরে? তো না পাইয়া বহুত ঘটনা, না পাইয়া ওই মরুভূমির বুকে জঙ্গলে মঙ্গলে আবি যাবি পাহাড় পুহাড় দিয়া ঘুরে।
তো ঘুরতে ঘুরতে লাইলাহা লাইলা লাইলি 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 কইতে কইতে মজনুর মুখ দিয়া একদিন শুধু বাইর হয়ে গেছে লা ইলাহা। আল্লাহ ইলাহা কে?
আল্লাহ।
লা ইলাহা হলো আল্লাহ। আল্লাহ তো তার রূপের ঝলকটা সামনে খালি দেখাইছে, আর মজনু পাগল হয়ে গেছে। লাইলি আইছে খবর পাইয়া, কি হয়েছে আমার মজনুরে পাওয়া গেছে। কই? মরুভূমির ভিতরে পাহাড়, ওই পাহাড়ের ভিতরে কিছু গাছ মাছ আছে, ওর মধ্যে ঘুরতেছে। আইয়া কয় এই যে আমি লাইলি।
আহা।
কয় তুমি কে? আমি তো লাইলির পাগল না, আমি লাইলাহার পাগল।
হে।
লাইলি কয় সর্বনাশ, যে আমার এত ভালোবাসে সে যখন লাইলাহা পাইয়া আমারে ভুইলা গেল, নিশ্চয় আমার চেয়ে অনেক দামি সেই লাইলাহা।
ইলাহা। ইয়া।
লাইলি কয় তাইলে আমারও মজদুর দরকার নাই। লাইলিও বলতে আরম্ভ করলো লাইলাহা লাইলাহা। এখন দুইজন একজন হইয়া যখন লাইলাহার প্রেমে মজে গেল, তখন তার কামভাব আর রইল না।
আহা।
এই জন্য যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা, সাধন পথে মুর্শিদ ভজগারে। এই পৃথিবীতে একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখাইছিলেন যে দেখো আমি কে। সেই ভাগ্যবান ব্যক্তি কে ছিল?
আরে।